বন্ধুরা, তোমাদের কাছে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে, যে ভুলগুলো শুধরাতে পারলে বাংলাদেশ খেলবে সেমিফাইনালে, এবং সেমিফাইনালে খেলবে এই কথাটা বলার পরে তোমরা শক হয়ে যাও না। শক হওয়ার মতো কোনো সিচুয়েশনে এখনও বাংলাদেশের কাগজে কলমে এবং অফিসিয়ালি বাংলাদেশের সেমিফাইনাল খেলার সম্ভাবনা আছে। এবং আমি বিশ্বাস করি, বাংলাদেশ পরিপূর্ণভাবে বিশ্বাস করি, বাংলাদেশ যদি তাদের ভুলগুলোকে শুধরাতে পারে, এখনও বাংলাদেশের দ্বারা সেমিফাইনাল খেলা পসিবল। কেন বলছি? ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে জিতবেই এবং বাংলাদেশ তার ইন্টেন্ট নিয়ে মাঠে নামতে হবে। কোন ইন্টেন্টগুলো নিয়ে মাঠে নামলে আফগানিস্তানকে কোন ব্যবধানে হেরিয়ে আমরা উঠে যাব সে বিষয়টি কথা বলছি। তোমরা যদি আমার মতো এখনও বিশ্বাস করো বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারে, তাহলে ভিডিওটি তোমার জন্য। আর যদি মনে করো যে না, বাংলাদেশ পারবে না, ইন্ডিয়া পারবে না, তাহলে তোমার ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই, তাহলে এই ভিডিওটি তোমার জন্য নয়। প্রথমত বাংলাদেশের ভুলগুলোর প্রথম ভুলটি হচ্ছে, বিগেস্ট প্রবলেম হচ্ছে যে Najmul Shanto as a captain, the way he started the World Cup, he is doing exactly same worst performance as a captain. আমি বলেছিলাম আমার প্রিভিয়াস ভিডিওটি তুমি দেখো, প্রিভিয়াস যখন অস্ট্রেলিয়ার সাথে ম্যাচটি খেলা হলো, আমি বলছি যে worst batting, worst captaincy by the Shanto. কারণটা কি? বোলিং রোটেশনের কিছুই বোঝে না ভাই, একদম জিরো। শান্ত ভাইয়ের যে বোলিং রোটেশনগুলো একদম, he has no skill, he has no idea how he can implement bowling set up. Bowling set আপটা কীভাবে করে সে জানেই না। ইন্ডিয়া দেখো, প্রথমেই পেসার নিয়ে আসলো, দুইটা পেসার, আর বাংলাদেশ কী করে স্পিনার নিয়ে আসলো, দুইজন স্পিনার, আবার একজন না দুইজন। নাজমুল শান্তর ক্যাপ্টেন্সি এত পোর ক্যাপ্টেন্সি ছিল অস্ট্রেলিয়ার সাথে, আমি বারবার দেখছিলাম কিভাবে তানজিম সাকিব একটি পসিবিলিটি, মানে পূর্ণ পসিবিলিটি ক্রিয়েট করেছিল ডেভিড ওয়ার্নারকে ক্যাচে দিয়ে, ক্যাচটি মিস করার কারণে কিন্তু উইকেটই পায়নি। সো না, তানজিম সাকিবকে আর দিলই না বল, সাচ এ পোর ক্যাপ্টেন্সি। অন্যদিকে কি হলো, মুস্তাফিজকে এত পরে আনা হলো, 4 নাম্বার না 5 নাম্বার বল দেওয়া হলো। তারপরে হচ্ছে যে আমাদের স্পিনার, যে কিনা আমাদের একমাত্র স্তম্ভ উইকেটের হচ্ছে রিশাদ হোসেন, যে কিনা প্রতিটা ম্যাচে ভালো পারফরমেন্স করছে, উইকেট পেয়ে দিচ্ছে, তাকে আনা হলো 10 না 11 নাম্বার ওভারে। এই যে ভুলগুলা, এই ভুলগুলো শুধরাবে কে? হাথুরু সিং কিন্তু আমরা সেমিফাইনালে জিতি ভাই এটা চাই না ভাই, আমি তোমাদেরকে সিরিয়াসলি বলছি, সে চায় না। আমরা সুপার এইটে যে আমরা উঠেছি সেটাকেই সে বলছে যে he is happy, এখন আমাদের বোনাস। সো হাথুরু সিংয়ের intent is not good for Bangladesh, this the most important thing. Secondly, শান্তর performance is the worst performance ever. Last দুটা ম্যাচ যদি তুমি দেখো, এটা হারার জন্য বলছি না, এটা হচ্ছে যে তার অন ফিল্ডে যদি তোমার পারফরমেন্স, বোলিং রোটেশনটা হচ্ছে ইম্পর্টেন্ট, সে বোলিং রোটেশন ঠিকভাবে করতে পারছে না। এবং বাংলাদেশের বেস্ট ইলেভেনে দেখা গেছে যে দুটা পেস বোলার নেওয়া হলো। ভাই, আমরা তো জীবনও গত 1 বছর 2 বছর কখনো তো দেখি না রে ভাই আমরা দুইটা পেসার নিয়ে নেমেছি। কারণ কি ইন্ডিয়ার সাথে আমরা দুইটা পেসার নিয়ে নামলাম? এই কারণটা আমার তোমরা বলে যাও, তোমরা লিখে দিয়ে যাও, তোমরা ভিডিও শুনে শুনে চলে যাও, এখান থেকে ভেগে যাও। ভিডিও শোনার আগে আমাকে বলে দাও কেন আমরা দুইটা পেসার নিয়ে নামলাম।
Such a stupid decision by the Bangladesh selection. বাংলাদেশের যে সিলেকশন বোর্ডে আছে তাদেরকে প্রত্যেককে আসলে এই কোশ্চেনটা করা উচিত যে আপনারা তো জীবনও দেখলাম না গত 5-10 বছরে যে আপনারা দুইজন পেসার নিয়ে নামলেন, কেন ইন্ডিয়ার মতো একটা ইম্পর্টেন্ট ম্যাচে আপনারা দুইটা পেসার নিয়ে নামলেন? এত ব্যাটিং সহায়ক পিচে আমরা কেন বোলিং নিলাম? আচ্ছা বাদ দেন সেটা বোলিংয়ের বিষয়, আমরা ওই ইন্টেন্টটা কেন মাহমুদুল্লাহ রিয়াদ দেখাতে পারলো না যে ওভারে লাগে 12 রান, সে রান নিচ্ছে হচ্ছে স্ট্রাইক রেট তার হচ্ছে যে অ্যাবাভ লেস দেন 100। এই ইন্টেন্টটা কেন? তামিম প্রথমে ওপেনিংয়ে আসলো, তানজিদ তামিম আসার পরে তার স্ট্রাইক রেট ছিল 100, how come? এই ইন্টেন্টগুলো চেঞ্জ করতে হবে। যদি এই ইন্টেন্ট চেঞ্জ করতে পারি বাংলাদেশ সেমিফাইনাল খেলবে, অস্ট্রেলিয়া ডেফিনেটলি ইন্ডিয়ার কাছে হারবে এবং বাংলাদেশের ইকুয়েশন অনুযায়ী আফগানিস্তানে জেতা উচিত। বাংলাদেশ এত বছর ধরে ক্রিকেট খেলছে, এত বড় বড় বড়োভাবে আমরা বাংলাদেশকে সাপোর্ট করছি, দিন রাত সাপোর্ট করছি, আমরা বাংলাদেশের ক্রিকেটের জন্য প্রে করছি। সো সিলেকশন বোর্ড, হাতুরে সিং, শান্ত, এই তিনটা জিনিসের কম্বাইনলি ইম্প্যাক্টে আমরা আফগানিস্তানের সাথে জিতে এবং অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে হারানোর পর, ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারানোর পর কিন্তু আমরা সেমিফাইনালে যেতে পারি। বন্ধুরা, আপনি কি আমার সাথে একমত? বাংলাদেশের এই ভুলগুলো সংশোধন করে আমরা যেতে পারি কি পারি না? এই উত্তরটি আপনারা কমেন্টসে দিয়ে যান।